আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার একটি বিপ্লবের পর তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। তার মধ্যে অনেকজন বিতর্কিত উপদেষ্টা আছে। এর মধ্যে <clears throat> বেশ কয়েকজন উপদেষ্টা সম্পর্কে বিতর্ক ছড়িয়েছিল। মূলত মানে আমারও কিছু মানে এই উপদেষ্টাদের ব্যাপারে বলার আছে। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যদি আপনারা আমার সাথে একমত হন ভিডিওটি দেখার পরে, তাহলে শেয়ার করে দিন। মানে আমার মতে আরো কিছু উপদেষ্টা নিয়োগ করা দরকার এবং এটা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা দরকার। 2025 সালের ডিসেম্বর লাগাত, মানে 2025 সালের লাস্টের দিকে ডিসেম্বর মাসে যাতে একটা মানে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, এই জন্য মানে আরো কিছু নিরপেক্ষ এবং দায়িত্বশীল মানে উপদেষ্টা নিয়োগ করা দরকার। তার মধ্যে আমি কিছু উপদেষ্টার নাম সাজেস্ট করছি, মানে যদি আপনাদের মনোপুত হয় তাহলে এটা শেয়ার করে দিন। অধ্যাপক সলিমুল্লাহ খান, আপনারা ভালো করে জানেন, প্রয়োজনে ওনার মানে ইউটিউব কিংবা অনলাইনে সার্চ দিয়েন, তাহলে ওনার ডিটেলস পেয়ে যাবেন। ওনার মতো একজন মানুষ যদি আমরা উপদেষ্টা পরিষদে পেতাম তাহলে আমরা আরো বেশি উপকৃত হতাম। আর যদি উনি নিজে থেকে না করেন যে না আমি ওইখানে যাব না, তাহলে ভিন্ন কথা। এরপরে আছে তরুণ প্রজন্মের আইডল আবু তোহা মোহাম্মদ আদনান, আপনারা ভালো করে চিনেন এবং জানেন। উনি একটা মাহফিলেও বলছিলেন যে ওনাকে যদি 5 বছরের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তবে উনি পুরো শিক্ষা সিস্টেমটাকে চেঞ্জ করে দেবেন। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন। এরপরে আছে প্রফেসর মুক্তার আহমেদ, আপনারা ভালো করে জানেন, ওনাদের নাম সার্চ দিলেই পাবেন। উনি ডেফোডিল ইউনিভার্সিটি মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর কি, একজন ইসলামিক ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার। ওনাকে মানে আমি সাজেস্ট করছি। মানে এরপরে আছে জাগ্রত কবি আল্লামা মুহিব খান, আপনারা ভালো করে জানেন উনি ইসলামী সংস্কৃতিকে উত্তোলন করার জন্য বাংলার আকাশে মানে কি পরিমাণ যে উনি মানে কাজ করে যাচ্ছেন। ওনাকে যদি সংস্কৃতি মন্ত্রণালয় কিংবা যে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় উনি পারফেক্ট। তারপরে আছে, আপনারা জানেন যে এই ছাত্রদের আন্দোলনের সময় উনি গ্রেপ্তারও হয়েছিলেন। উনি হচ্ছেন আসিফ মাহতাব স্যার। ওনাকে কিভাবে হাত করা এবং পায়ে বেড়ি পরিয়ে কিভাবে ট্রেনিং হিস্ট্রি নেওয়া হয়েছিল এটা আপনারা ভালো করে জানেন, আরেকবার সার্চ দিয়ে অনলাইনে দেখে নিয়েন। এবং উনি ট্রান্সজেন্ডার বা সমকামী ইস্যুতে উনি একটি বইয়ের পেজও ছিঁড়েছিলেন। সুতরাং আপনারা মানে ওনার সম্পর্কে কি মত ধারণ করেন আমি জানি না, তবে আমি সাজেস্ট করছি ওনাকেও যেন দায়িত্ব দেওয়া হয়। এরপরে আছে পিনাকি ভট্টাচার্য, উনি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট। আপনারা জানেন যে ইউটিউবে এবং ফেসবুকে উনি অনেক মানে দেশপ্রেমমূলক এবং গঠনমূলক অনেক আলোচনা সমালোচনা ওনার আছে। এগুলো দেখে মানুষ অনেক বেশি সোচ্চার হচ্ছে এবং দুর্নীতির বিরুদ্ধে কিংবা দেশে অরাজকতার বিরুদ্ধে অথবা যে একটা মানে দেশে মানে একটা চাঁদাবাজি কিংবা রাজনৈতিক যে একটা মানে ইয়ার দৌরাত্ম্য বিরাজ করছিল, এটার বিরুদ্ধে উনি কাজ করে যাচ্ছেন এবং এখনো করে যাচ্ছেন ওনাকে। এরপরে আছে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হুসাইন, আপনারা ভালো করে জানেন ওনার সম্পর্কে, ওনাকেও আপনারা ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, সার্চ দিলে। উনিও একজন দেশপ্রেমিক মানুষ, ওনাকেও আমি সাজেস্ট করছি। এরপরে আমি সাজেস্ট করছি ব্যারিস্টার ফুয়াদ, আপনারা ভালো করে চিনেন, মানে উনি আন্দোলনকালীন সময়ে কি ভূমিকা রাখছেন। সুতরাং উনিও একজন দেশপ্রেমিক এবং ভালো মানুষ, ওনাকে আমরা সাজেস্ট করছি, মানে আমি সাজেস্ট করি ব্যক্তিগতভাবে। আর মহিলাদের মধ্যে বিশেষ করে আপনারা যে মহিলা উপদেষ্টাগুলো দিয়েছেন, আমি মনে করি আমি যাকে সাজেস্ট করবো যে কেউ পছন্দ করবেন এবং যে কেউ মনে করবেন যে উনি পারফেক্ট, উনি হচ্ছেন ডাক্তার চৌধুরী সাইমা ফেরদৌস। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং উনি মানে একাই যখন চূড়ান্ত একটা পর্যায়ে ছিল আন্দোলন, তখন উনি একাই দাঁড়িয়েছিলেন শহীদ মিনার চত্বরে এবং সাংবাদিকদের সাথে উনি ইন্টারভিউ দিয়েছিলেন এবং সাহসী বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছিলেন এবং এটা ভাইরালও হয়েছিল। উনি যদি এই দায়িত্ব নিতে না চান সেটা ভিন্ন কথা, আর যদি দায়িত্ব নিতে চান তাহলে ওনাকে দেওয়া যায়। এরকম ভাবে আরো অনেকে আছে, তবে আমি বিশেষ করে ওনাদেরকে মানে সাজেস্ট করলাম, কিন্তু আমার এটা ব্যক্তিগত মতামত। আপনারা যদি মনে করেন যে আমার যে চয়েসগুলা কিংবা যে ব্যক্তিগুলোর নাম বললাম আপনাদের মানে সাথে একমত কিংবা আপনাদের মনোপুত হয়, তাহলে আপনারা এটা শেয়ার করে ছড়িয়ে দেন। আমি আশা করি ওনাদের মধ্যে যদি অন্তত পক্ষে পাঁচজনকেও যদি উপদেষ্টা করা হয় এবং উপদেষ্টা পরিষদটা আরো সুন্দর করে ঢেলে সাজানো হয়, তাহলে আগামী এক বছর যদি দেশ সংস্কার করে এবং পাশাপাশি নির্বাচনের জন্য কাজ করে, তাহলে আমি মনে করি 2025 সালের ডিসেম্বর নাগাদ একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব হবে এবং এতে অনেক রাজনৈতিক দলগুলাও আগ্রহ দেখাবে এবং তারাও মানে এর সাথে সম্মতি প্রকাশ করবে, এটা আমার মত। আপনারা মানে দেশকে ভালোবাসেন, দেশের জন্য ভালো কাজ করেন, ইসলামকে ভালোবাসেন, ইসলামিক আকিদা মেনটেন করার জন্য কিংবা ইসলামিক ভাবধারা বজায় রাখার জন্য আপনারা চেষ্টা করেন। সর্বক্ষেত্রে আপনারা একে অপরের কল্যাণকামী হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।